দারুণ,
একসাথে পরার মতো।
খুব সুন্দর সিল্ক, তাই তো?
সাদা হচ্ছে এটা হচ্ছে আপনার আছে আঁচলে, আর পুরো বডিটাই আপনার এরকম।
আচ্ছা, এটা আঁচল।
এটা হচ্ছে আপনার আঁচল, এটা বডি,
আচ্ছা, এটা আঁচল পোর্শন। এগুলো কিন্তু প্রত্যেক কটাই সচ্ছে।
পুরোটাই এরকম পাবেন। এটা আঁচলের মধ্যে পাবেন, বডি আছে।
আচ্ছা, আঁচল খুব সুন্দর।
নরম কাপড়, এত নরম কাপড় না।
হুম,
এটা হচ্ছে আপনার বেলগাঁও সিল্কের উপর আছে,
এইটা হচ্ছে আজকের ভিডিওর প্রথম কালেকশন দেখাচ্ছি শাড়ি, বেলগাঁও সিল্ক, তাই তো?
বেলগাঁও সিল্ক। এটা হচ্ছে আপনার প্লেন বডি হবে।
আচ্ছা,
এটা হচ্ছে পুরোটাই আপনার এক কালার, আর এটা হচ্ছে আপনার আঁচল, এটা আঁচল পোর্শন।
আঁচল পোর্শনটা না? আচ্ছা, এটা বেলগাঁও সিল্কের ওপর যাচ্ছে।
এর মধ্যে আপনারা কালার চাইলে আপনারা কালার পেয়ে যাবেন।
এটা পুরো বডিটা যাচ্ছে, আর ওটা হচ্ছে আঁচল পোর্শনটা।
পুরো বডিটা
এটা কিন্তু তোমাদের সাহা স্টোরসের কালেকশন দেখাচ্ছি, সরস্বতী পুজো স্পেশাল কালেকশন। এই যে এগুলো যাচ্ছে সব এক এক করে দেখাচ্ছি তোমাদের।
একই কাপড়ের উপরেই বেলগাঁও সিল্ক।
বেলগাঁও সিল্ক।
এটা হচ্ছে বাটিক প্রিন্ট,
হুম,
এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্ট।
আচ্ছা, এটা বাটিক প্রিন্টের ওপর যাচ্ছে।
এটা হচ্ছে আপনার আজরাক প্রিন্ট,
আচ্ছা, এগুলোর দাম কিরকম রয়েছে কাকু?
ছশো পঞ্চাশ,
ছশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু মাত্র।
মাত্র ছশো পঞ্চাশ।
আচ্ছা, বেলগাঁও সিল্ক।
মানে এর মধ্যে আরও ভ্যারাইটিস এরকম আইটেম পাবেন।
আচ্ছা, এগুলো কালার যাচ্ছে তো না কাকু?
এটা কালার, এই যে এই কালারগুলো আছে, এখানে কালার পাবেন, অনেক কালার আছে, ঠিক আছে।
একটু হাত দিয়ে দেখিয়ে দাও কালারগুলো। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার যাচ্ছে বেলগাঁও সিল্কের। ঠিক আছে, আজরাক প্রিন্টের ওপরও কিন্তু প্রচুর পেয়ে যাবে। সরস্বতী পুজো শাড়ি উঠেছে কাকু?
হ্যাঁ,
সরস্বতী,
আজকে আরও কিছু মাল আসার কথা হলো।
আচ্ছা আচ্ছা, তোমরা সরস
আজকে অবশ্য দোকানে ঢুকে নি, অনেক কিছু
আচ্ছা, এই টাইপের কিন্তু ভ্যারাইটি কালেকশন তোমরা পেয়ে যাবে সরস্বতী পুজো স্পেশাল, তাই না? আচ্ছা, এগুলো কি ওই বেলগাঁও সিল্কই রয়েছে?
এটা বেলগাঁও সিল্কের মধ্যে
বেলগাঁও সিল্কের ওপরই রয়েছে।
একটু দামি আছে, কিন্তু জিনিসটা
আচ্ছা আচ্ছা, এই টাইপের হ্যান্ডলুম রয়েছে কিন্তু প্রচুর। আমি হ্যান্ডলুম কালেকশন আজকে দেখাবো না, আজকে যেহেতু সরস্বতী পুজোর স্পেশাল কালেকশন দেখাবো, তাই হ্যান্ডলুম কালেকশনসগুলো দেখাচ্ছি না। এটা তো আমরা দেখালাম বেলগাঁও সিল্ক। এগুলো কি রয়েছে কাকু?
কটন। এটা হচ্ছে আপনার চান্দি কটন,
চান্দেরি কটন যাচ্ছে, খুব সফট কিন্তু শাড়িটা, খুবই নরম শাড়ি।
খুবই দামি কটন। চান্দেরি কটন আমার কাছে দু রকম আইটেম আছে, দেখাচ্ছি। এই একটা চান্দেরি কটন আছে,
আচ্ছা, এই দুটো কোয়ালিটি রয়েছে না আপনার কাছে? এই একটা রয়েছে আর ওই একটা।
হুম, এটা এটা হচ্ছে আপনার উইদাউট ব্লাউজ।
আচ্ছা, এটা উইদাউট ব্লাউজ পিস যাচ্ছে।
এটা পুরোটাই আপনার এক কালারের মধ্যে যাবে,
হুম,
এটা পুরোটাই এক কালারের মধ্যে চান্দেরি কটনের।
আচ্ছা,
আর
আর এটা হচ্ছে আরেকটা কালেকশন যাচ্ছে, তোমাদের অন্য একটা কালার দেখাই।
এই কালারটা এটা এটাও চান্দিনি কটন, এটা হচ্ছে উইথ ব্লাউজ,
আচ্ছা আচ্ছা, আগেটা ব্লাউজ পিস ছাড়া গেল, এটা হচ্ছে ব্লাউজ পিস দিয়ে। আচ্ছা আচ্ছা, আঁচল, আঁচলের দিকটা এটা যাচ্ছে, আর এটা পুরো বডি।
পুরোটাই এরকম পাবেন। এটা আঁচলের মধ্যে পাবেন, হ্যাঁ এটা আঁচল হবে, এটা
ঠিক আছে, এগুলোর দাম কীরকম কি রয়েছে?
এর মধ্যে আপনার প্রচুর কালার পেয়ে যাবেন এগুলোর মধ্যে।
আচ্ছা,
এটা পড়ে যাবে আপনার ছশো পঞ্চাশ টাকা, আর এটা পড়ে যাবে আপনার পাঁচশো টাকা।
এটা ছশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে, হ্যাঁ।
সিল্কের উপরে যাচ্ছে,
আচ্ছা, এবার সিল্ক কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে।
এটা সিল্ক কালেকশনের মধ্যে। এটা হচ্ছে আপনার বডি, আর এটা হচ্ছে আপনার আঁচল।
এটা আঁচলটা যাবে তাই তো?
এটার একটা অরেঞ্জ কালার পেয়ে যাবেন।
ও, এটা দেখাও না কালারটা, সরস্বতী পুজো আছে, তোমাদেরকে দেখাচ্ছি আরও একটা সুন্দর কালার এটার মধ্যে। আচ্ছা, এটা সিল্ক কালেকশনের ওপর যাচ্ছে আজকের ভিডিওতে। এখানে সেলফ ওয়ার্ক যাচ্ছে দেখতে পাচ্ছ শাড়িটার মধ্যে, আর একটা অরেঞ্জ কালার টাইপের যাচ্ছে, সেমই জিনিস কিন্তু যাচ্ছে।
হুম,
হ্যাঁ
একই জিনিস, শুধু কালারটাই শুধু আলাদা। এটা আঁচল পাট, এটা হচ্ছে আপনার আঁচল পাটে যাচ্ছে, আর এটা হচ্ছে আপনার বডিতে, পুরো বডিতে কাজ পাবে।
হ্যাঁ, আচ্ছা এটা ঠিক আছে। এটা দাম কি যাচ্ছে?
এটার দাম হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র কিন্তু এই শাড়িটার দাম। হ্যাঁ, এগুলো কিন্তু জরির ওয়ার্ক যাচ্ছে তাই তো কাকু?
জরুরি
ঠিক আছে। আচ্ছা, এই শাড়িটা কি রয়েছে গো কাকু? এই যে সাদার কালো, এটা
চলে গেল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঘাটশিলা সিল্ক,
ঘাটশিলা সিল্ক তাই তো? এই শাড়িটা দেখাবো তোমাদেরকে। দাম কি রয়েছে ঘাটশিলা সিল্কে?
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা খুবই কমফোর্টেবল কাপড় হবে,
হ্যাঁ, আমি দেখাচ্ছি এক এক করে। এই টাইপের কাঁথা স্টিচেরও কিন্তু তোমরা প্রচুর অপশনস পেয়ে যাবে। আমি কাঁথা স্টিচগুলো তোমাদের কালারগুলো দেখিয়ে দিই। এই কাঁথা স্টিচের দাম কি আছে কাকু?
ছশো টাকা, সিক্স হান্ড্রেড।
ছশো পঞ্চাশ, ছশো টাকা মাত্র।
এটা হচ্ছে পুরো বডি, এটা হচ্ছে আপনার আঁচল পাট,
আচ্ছা, হুম, খুব নরম কিন্তু শাড়িটা,
এটা হচ্ছে আপনার আঁচল পাট, খুবই নরম কাপড়, খুব নরম কাপড়, with blouse piece.
Blouse piece সমেত। পাড়টা তোমাদেরকে দেখাই কতটা সুন্দর দেখতে পাচ্ছ।
এই যে এটা পাট, এটার মধ্যে আপনি রেড কালার পাবেন, রেড পাবেন, ইয়েলো পাবেন, আর একটা ব্ল্যাক দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, একটা ব্ল্যাক দেখা যাচ্ছে।
খুবই হালকা কাপড়, এগুলো পরেও আরাম আছে।
হুম
এটা পড়বে আপনার আঁচল পাট, আর এটা হচ্ছে আপনার পুরো বডিতে কাজ,
হুম, এটা আঁচল পোর্শনটা তো, আর এটা কিন্তু পুরো বডিটা যাচ্ছে।
হ্যাঁ এটা পুরো বডিতে কাজ, অল বডি।
ওয়াও,
এর মধ্যে আপনারা প্রচুর কালার পাবেন, চোদ্দো পনেরো, হ্যাঁ এটা একটা আলাদা, আর চোদ্দো পনেরোটা কালারও পেয়ে যাবে।
এটা হচ্ছে নিচের পাড়টা যাচ্ছে, আর এটা ওপরের পাড়। হুম, আচ্ছা, এটার মধ্যে কিন্তু চোদ্দো পনেরোটা কালার পেয়ে যাবে। ঠিক আছে, এগুলো কিন্তু প্রত্যেক কটাই সরস্বতী পুজোর স্পেশাল কালেকশন যাচ্ছে।
এটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
এটা মাত্র পনেরোশো। ঠিক আছে।
আর এটার মধ্যে আপনি কালার প্রচুর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এখানে কালারগুলো আছে, এখানে কালার আছে,
একটা তুতে কালার দেখাও না কাকু।
ওটা না, ওপরের ওপরেরটা দেখো আকাশি মতো। হ্যাঁ ওটা আকাশি বোধ হয়, ওটা বললাম
না, এটা তো ওই আগে যে কালারটা দেখেছিলাম,
আগের কালার। আচ্ছা দেখাও না কালার, এই শাড়িটা খুব সুন্দর লাগছে। ওই যেটা অরেঞ্জটা দেখালে ওই শাড়িটাই না কাকু?
যে আগে যে আপনাকে যে অরেঞ্জের কালারটা দেখিয়েছিলাম, সে অরেঞ্জ কালারই কাপড়টা পুরো বডিতে কাজ, অল বডি।
পাও। হুম, আচ্ছা
এটা হচ্ছে আপনার আঁচলের পাটটা, এটা আঁচলের দিকে পড়ছে,
এটা আঁচলটা যাচ্ছে। হুম, আর এটা কিন্তু অল ওভার বডি।
আর এটা হচ্ছে এখান থেকে আপনার বডি।
ঠিক আছে।
আর একটা কাপড় আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই একটা কাপড় আছে, এটাও সিল্কের মধ্যে, অ্যাজ it is সেই কাজটাই আসবে, এরকম ধরনের কাজ আসবে, ঠিক এরকম ধরনের কাজটা আসবে।
হুম হুম, আচ্ছা
এবার আমি আপনাদেরকে শাড়িটা খুলে দেখাচ্ছি। এটা বালুচুরি টাইপের মানে ডিজাইনটা করেছে, হ্যাঁ বালুচুরির মতনই ডিজাইনটা করেছে।
আচ্ছা, বালুচুরির মতনই।
এটা হচ্ছে আপনার আঁচল, এটা বডি,
আচ্ছা এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো বডিটা যাচ্ছে।
এরকম পুরো বডিতেই আপনার সেম অল বডি। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। এই একটা পিঙ্ক কালার আছে,
আচ্ছা এখানে গোলাপিটা দেখতে পাচ্ছ, এটাও একটা কালার যাচ্ছে। আর এছাড়াও কিন্তু ওখানে কালার অপশনস রয়েছে, তোমাদেরকে দেখানো হচ্ছে।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আর একটা অ্যাশ কালার।
হুম হুম, আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
কাপড়টা অবশ্য মানে হাত না হাতে দিলে পরখ করা যায় না, এত সফট কাপড়টা, খুবই নরম কাপড়, খুবই নরম কাপড়।
উফ হেভি নরম। হ্যাঁ, কি শাড়ি এটা?
এটা হচ্ছে মঙ্গলগিরি, এটা হচ্ছে অরিজিনাল মঙ্গলগিরি।
মঙ্গল, অরিজিনাল মঙ্গলগিরি যাচ্ছে। আচ্ছা
আমাদের কাছে মঙ্গলগিরি এমনি অনেক রকম অনেক রকম আইটেম পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল মঙ্গলগিরির মধ্যে।
হুম,
বলা শাড়ি। এটা হচ্ছে আপনার আঁচল,
আচ্ছা
এটা আঁচল। কাপড়টা খুবই নরম কাপড়, প্রচুর কালার পাবেন, তেরো চোদ্দোটা কালার পেয়ে যাবেন আপনারা।
হুম, আচ্ছা
কালারগুলো কি দেখাবো?
হ্যাঁ দেখান কালার।
কিছু কালার দেখিয়ে দিচ্ছে,
হুম হুম, এগুলো যাচ্ছে কিন্তু মঙ্গলগিরির কালার।
হলুদ আছে, রানি কালার আছে, পিঙ্ক কালার আছে, রেড কালার।
এটার দাম কি যাচ্ছে কাকু?
এগুলো একটু কস্টলি হবে। এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এই কালারটা দেখাও না খুলে।
এটা
স্যালাইন প্রথমে লাস্টে না স্যালাইনের কাজ করলে ভেট দিলে শোনে,
আর কাপড়টা খুবই নরম কাপড়, এত নরম কাপড় না ধরলে এটা বোঝা যাবে না, খুবই সফট কাপড়।
হুম, আচ্ছা
তারপর টাকা জমা দাও বডি নাও,
দারুণ কালেকশন। আচ্ছা এরপরে নেক্সট।
তারপর টাকা জমা দাও বডি নাও।
হ্যাঁ, হ্যালো, সিল্কের মধ্যে এটা সাউথ সিল্ক, সাউথ সিল্কের উপরে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার আঁচল পাড়, আর এটা হচ্ছে আপনার বডি।
আচ্ছা, এটা সফট সাউথ সিল্ক যাচ্ছে তাই না কাকু? আচ্ছা
এটা ডুয়েল টোন।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে না, আর এটা হচ্ছে পুরো বডিটা।
হ্যাঁ, এটা আঁচল আছে, এটা আঁচল হবে,
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা গেল, আর এটা কিন্তু পুরো অল ওভার। এটা ডুয়েল টোন যাচ্ছে কি এফেক্ট?
এটা ডুয়েল টোন, এটা ডুয়েল
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর শাড়িটা। এটা দামটা কি যাচ্ছে কাকু?
নাইন ফিফটি।
নশো পঞ্চাশ টাকার। এগুলো, এটা কিন্তু খুব সফট একটা শাড়ি যাচ্ছে।
খুব সফট, খুব সফট কাপড়,
আচ্ছা, এগুলো জলে পড়লে কুচকে যাবে এরকম ব্যাপার কি?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা,
জলে পড়লে কাপড়, এই কাপড়গুলো এরকমই থাকবে, এই কাপড় কোনো কিছু চেঞ্জ হবে না, যেরকম কাপড় সেরকমই থাকবে।
মানে এরকমই গ্লেজ থাকবে। আচ্ছা, এটার মধ্যে তোমাদেরকে আমি কালার দেখাচ্ছি।
পরেও আরাম আছে, প্রচুর কালার আছে।
ঠিক আছে, এটার মধ্যে আমি তোমাদেরকে এক এক করে কালার দেখাচ্ছি। কালারগুলো ভীষণ সুন্দর, আর ডুয়েল টোনের মধ্যে তো তো তোমরা বিয়ে বাড়িতেও ক্যারি করতে পারবে এই টাইপের কালেকশনগুলো। খুব সুন্দর কালারগুলো। এটার প্রাইস যাচ্ছে কত? নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা মাত্র।
না, হ্যাঁ,
খুব সুন্দর। ঠিক আছে কাকু, আরেকটা দেখাবে খুলে? এই সবুজটা দেখাও।
কোনটা দেখাবো বলো? মেহেন্দি কালারটা,
না, এটা দেখো, এটা দেখো, ওটা তো একটা দেখাইয়েছে।
রানি কালার,
হ্যাঁ, বাহ, এটাও কালারটা কম্বিনেশনটা খুব সুন্দর, অরেঞ্জের সাথে যাচ্ছে, খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর। এটা আঁচল পোর্শন, এটা হচ্ছে পুরো অল ওভার বডি।
এটা আঁচল। এই কালারটা হচ্ছে আপনার ব্লাউজ পিস পড়বে, হ্যাঁ, কন্ট্রাস্টের ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস আছে, আর এটা হচ্ছে আপনার বডি।
ও, এটা কন্ট্রাস্টে ব্লাউজ পিস যাবে না কাকু? আচ্ছা ঠিক আছে, বডিটা।
আইটেম আমার বেরিয়ে গেছে, ভালো ভালো আইটেমগুলো অনেক বেরিয়ে আবার আসবে।
আচ্ছা
এই একটা দেখতে পারেন, দেখাতে দেখাতে পারেন, এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার
আচ্ছা, এটা আঁচলের দিকটা আর এটা পুরো বডির দিকটা।
এটা আঁচল পাড়, আর এটা হচ্ছে পুরো বডিতে কাজ, অল বডি কাজের মধ্যে পাচ্ছে, পুরো বডিতে, ঠিক আছে, পুরো বডি কাজ।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটাও আপনার ব্যাঙ্গালোর সিল্কের উপরে,
এটার দাম কি যাচ্ছে কাকু?
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে, খুব সুন্দর শাড়িটা, ব্যাঙ্গালোর সিল্ক কালেকশন যাচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র। আর প্রত্যেক কটা শাড়ি কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে।
আর একটা কাপড় আমি আপনাকে দেখাচ্ছি, এটা দেখতে পারেন, এই বিয়ের অকেশনের জন্য এই কাপড়টা বেরিয়েছে, এই কাপড়টা বিয়ে বাড়িতে জন্য।
আচ্ছা, এটা কাতান টাইপের কিছু।
এটা কাতান, কাতানই, এটা হচ্ছে আপনার স্বর্ণ কাতানের উপরে,
আচ্ছা, স্বর্ণ কাতানের ওপর, খুব সুন্দর।
পুরো বডি কাজ।
ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু নিচের দিকটা আমি একটু দেখাই কাকু। এটা নিচের দিকটার পার্টটা যাচ্ছে, আর এটা কিন্তু ওপরের দিকটা যাচ্ছে।
এটা হচ্ছে আপনার নিচের দিকটা পড়বে, আর এটা কোমরের দিকটা।
এটা দামটা কি যাচ্ছে?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা মাত্র। ঠিক আছে।
আপনারা আসুন, আসবে। এটা আঁচল,
আচ্ছা, এটাও খুব সুন্দর একটা কালেকশন এটা।
এটা মিনা কাজ করা আছে আঁচলে, আঁচলে মিনা কাজ করা।
আচ্ছা, খুব সুন্দর শাড়িটা যাচ্ছে, দেখতে পাচ্ছ, অপূর্ব সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেক কটা সাহা স্টোরসের কালেকশন যাচ্ছে। আগের দিনের ভিডিওতে তোমরা বলেছিলে সাহা স্টোরসের কালেকশন শেয়ার করতে। এটা কিন্তু পাড়ের পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। এটা বালুচুরি। কাকু একটু উল্টো দিকটা ঘোরাও দেখি শাড়িটা।
শাড়ি বলো না।
হ্যাঁ, এবার দেখাও।
ওয়াও,
এটা আঁচল আছে, এটা বডি আছে।
খুব সুন্দর। আচ্ছা, এটা দামটা কি যাচ্ছে?
বারোশো পঞ্চাশ।
আর বালুচুরি বললে, বালুচুরি যাচ্ছে এটা বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ,
এর মধ্যে কিন্তু তোমরা কালার অপশনস পাবে, তার জন্য কিন্তু দোকানে আসতে হবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। এরপরে নেক্সট দেখাচ্ছি তোমাদের।
আর যে কাপড়টা আপনি দেখাচ্ছি, এটাও আমি দেখাচ্ছি।
শাড়ি
এটা হচ্ছে আপনার আঁচলে যাবে, এটাও মিনা কাজ করা আছে আঁচলে, আর পুরো বডিটাই আপনার এরকমভাবে কপার বুটি দিয়ে কাজ করা হয়েছে অল বডিটাই।
আচ্ছা, এটার নাম কি যাচ্ছে?
এটা হলো, এটাও ব্যাঙ্গালোর সিল্কের উপরে আছে, একদম সফট সফট।
এখন শাড়ি কি সবই বেশি বেশি সফট না?
আমি এখন সফটই চলছে, সফটই এখন খুব চলছে, সব দিদিরা খুব সফটই চান।
ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে এটা।
এটা
আর এখানে দেখতে পাচ্ছ হ্যান্ডলুমের কিন্তু প্রচুর প্রচুর স্টক রয়েছে, আমি শেয়ার করলাম না আর।
প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
আর প্রচুর স্টক রয়েছে। একটা নেটের শাড়ি কাকু দেখছিলাম, ওই নেটের শাড়িটা দেখাবে। এছাড়াও এই টাইপের তো প্রচুর কালেকশন রয়েছে। লোকেশনটা তোমাদেরকে বলে দিই, তোমরা দেখতে পাচ্ছ এখানে খাদিমস রয়েছে। খাদিমস থেকে একটু এগিয়ে আসলে গড়িয়াহাটের, এটা কিন্তু বাসন্তী দেবী কলেজের যে ফুডটা, এটা কিন্তু বাসন্তী দেবী কলেজের ফুডটা রয়েছে। ওদিকে কিন্তু বাসন্তী দেবী কলেজটা রয়েছে, এদিক থেকে এগিয়ে আসবে। আর এদিকে নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে দেখতে পাচ্ছি এপাশে রয়েছে কিন্তু খাদিমস। খাদিমসের কিন্তু একটু এগিয়ে আসলেই তোমরা সাহা স্টোরসের দোকান পেয়ে যাচ্ছ। সাহা স্টোরসে এই কাকুকে পাচ্ছ, এই কাকুকেও পেয়ে যাচ্ছ তোমরা। আর এটা দেখতে পাচ্ছ সাহা স্টোরসের বোর্ডটা রয়েছে, স্ক্রিনের উপরে যে নাম্বারটা সেটা কিন্তু সাহা স্টোরসেরই রয়েছে। আচ্ছা, এটা আরেকটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিও লাস্ট কালেকশন, নেটের শাড়ি যাচ্ছে এটা কিন্তু।
এটা নেটের শাড়ি, নেটের মধ্যে এটা মাধবীলতা কাজ করা আছে।
দেখাও শাড়িটা, গোলাপিটাই খুলতে পারতে, আবার এটা ছিঁড়ছে টেনে টেনে। এটার মধ্যে হ্যাঁ এই তো গোলাপিটা রয়েছে, খোলাই রয়েছে।
গোলাপিটাই খুলবো
এটা কিন্তু
না, ক্যামেরাতে ঠিক আসবে কিনা সেই জন্য
দেখতে পাচ্ছ, এটা নেটের শাড়িটা কি নরম। এই যে এই সেম যাচ্ছে, একটা খোলা রয়েছে, কারণ এটা সুতোটা ছিঁড়তে হবে না হলে। আমি তোমাদেরকে খোলাটাই দেখাচ্ছি।
এদিকে আছে, আসুন।
ওয়াও, কি দারুণ।
পুরো বডিটাই এটা কাজ করা আছে, অল বডি কাজ, ঠিক আছে।
বলুন।
কাকু একটু উল্টো দিক করো দেখি শাড়িটা, এটা আঁচল।
পাড়ের মধ্যে কিছু হবে?
হ্যাঁ,
আচ্ছা, মেরুন পাড়, মেরুন পাড়ের মধ্যে
হ্যাঁ ওয়াও, এই যে শাড়িটা দেখতে পাচ্ছ,
মেরুন পাড়। কি শাড়ি মেরুন পাড়ের মধ্যে?
নিচু করো,
মাঝখানটা ঘিয়া হলো বা সাদা, পুজো আচ্ছাতে পরার মতো।
খুব সুন্দর।
এইটা দেখি, এটা কি আছে?
সাদা হলে চলবে,
এইটা দেখি, হ্যাঁ,
তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
এটা এটা দেখা।
শাড়িটা দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস। তো এর মধ্যে আরেকটা কালার রয়েছে, এছাড়াও কিন্তু কালার অপশনস পেয়ে যাবে, ঠিক আছে।
এরম টাইপের আর কিছু ভ্যারাইটি নেই?
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। এই টাইপের প্রচুর অপশনস তোমরা কিন্তু শপে আসলে পাবে।
এর মধ্যে ভ্যারাইটিস বলতে আপনার অন্য কালার।